অসুবিধা নেই। আমাদের অ্যাডমিন সাহেব কই?
আছি আছি।
আচ্ছা আচ্ছা, শুরু করেন, শুরু করেন।
ধরুন না, আমি নিজে একজন বাইকার, আমি 1990 সাল থেকে।
বাইকার।
আসলে FBR station উপলক্ষে আমাদের Noakhali রাইডার্সকে ইনভাইট করছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি ফেনীতে। আজকে ফেনী বাইক রাইডার্স এর আয়োজনে ফেনীতে প্রথম স্ট্যান্ড শো হচ্ছে। এটা কিন্তু Noakhali NRZ যারা আছেন ওনারা এখানে স্ট্যান্ড করবেন, ফেনীতে কিন্তু প্রথম। আর আজকে ফেনী বাইক রাইডার্স এর বাইক স্টেশন একটা আছে, যেখানে বাইক সার্ভিসিং নিয়ে যেগুলো আছে এগুলো উদ্বোধন হবে। তো যারা যারা দায়িত্বে আছেন বা আয়োজন করছেন, আয়োজক যারা আছে, আমি সবাই সাক্ষাৎকার নেব এবং কি যে বাইক স্ট্যান্ডটা হবে ওইটা আমি একটু করে আপনাদের মাঝে শেয়ার করব। তো ঠিক আছে। আর আমিও কিন্তু ফেনী বাইক রাইডার্সের সদস্য, আমি কিন্তু দাগনভূঞা ইউনিটের। আমি কিন্তু ওইরকম অ্যাক্টিভ না যে ট্যুরে এরকম যাই না, কারণ আমার অনেকগুলো ব্যস্ততা থাকে। তো ঠিক আছে, সবাই সাথে থাকবেন। আমি এখন আছি ফেনী বাইক রাইডার্সের অ্যাডমিন যিনি আছে অনাবিল ভাই, ওনার কাছে আছি। উনি আগে দিয়ে বাইক রাইডার সম্বন্ধে এক মিনিট বলবে, প্লাস ওনার পরিচয়টা দিবে ওনার নিজের মুখে বলেন। আর আজকে আমরা কি অনুষ্ঠান ওইটাও বলবে।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে অনাবিল, ফেনী বাইক রাইডার্সের সাথে আছি। ফেনী বাইক রাইডার্স হচ্ছে ফেনীর একটি বাইকিং কমিউনিটি, যেটি ফেনীর বাইকারদেরকে সুশৃঙ্খলভাবে শৃঙ্খলাবদ্ধ করে রেখেছে এবং ফেনীর যে ভ্রমণ গল্প মানুষের, সেই ভ্রমণ গল্পের সঙ্গী এবং সাক্ষী হচ্ছে ফেনী বাইক রাইডার্স। তো ফেনী বাইক রাইডার্সের একটি অফিসিয়াল কার্যক্রম হচ্ছে FBR station, যেখানে আমাদের বাইকিং কমিউনিটিতে যারা আছেন, ফেনীর যে বাইকাররা আছেন, তাদেরকে সন্তুষ্টজনক সার্ভিস দেওয়ার জন্য, অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য আমাদের এই FBR service স্টেশনটি আমরা যাত্রা শুরু করেছি ফেনীর মানুষের জন্য। একই সাথে এই FBR station হচ্ছে বাইকারদের আড্ডাখানা, যেখানে বাইকাররা তাদের নিজেদের ভ্রমণ গল্পগুলো শেয়ার করবেন। এখানে শুধু গাড়ির কাজ কিংবা সার্ভিসিং কিংবা ওয়াশ কিংবা মডিফিকেশন আইটেমই নিতে হবে এমন না, বাইকাররা একজন আরেকজনের সাথে বসে গল্প করতে পারবেন, তারা জানাতে পারবেন তাদের অনুভূতিগুলো, ভ্রমণ গল্পগুলো, কিংবা এখান থেকে সৃষ্টি হবে নতুন কোনো ভ্রমণ যাত্রার নতুন কোনো পরিকল্পনা। তারই পরিপ্রেক্ষিতে আমরা টিম ফেনী বাইক রাইডার চেষ্টা করেছি ফেনীর মানুষদের জন্য একটি সার্ভিস সেন্টার প্রতিস্থাপন করার জন্য, যারই ফলশ্রুতিতে আমাদের এই FBR স্টেশনটি আজকে আপনাদের সামনে তুলে ধরা হলো এবং সবার দোয়া নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি ফেনী বাইক রাইডার্সের অফিসিয়াল অফিস এবং স্টেশন FBR station.
এটা মেন দায়িত্বে কে থাকবে, এটা কে দায়িত্ব কে পরিচালনা করবে?
সবাই আমাদের সাথে থাকবেন। এটা আসলে যদিও ফেনী বাইক রাইডার্সের অঙ্গ সংগঠন, এখানে আমাদের বেশ কিছুজন মেম্বাররা আছেন যারা বাইকার। এখানে যারাই থাকবেন তারা বাইকিং রিলেটেড মানুষজনই থাকবেন, যাতে বাইকাররা আসলে তাদের সমস্যা এবং সমাধান খুব দ্রুত গতিতে করা যায় এবং কথাগুলো বুঝতে পারে। কারণ একজন বাইকার আর একজন বাইকারের সমস্যা এবং সমাধান যত দ্রুত করতে পারবেন, সেটি অন্য মানুষের পক্ষে করা অতটা সহজ হবে বলে মনে হয় না।
মানে এটা বাইক রিলেটেড যত ধরনের সার্ভিসিং সবকিছু হবে এখানে, আর অ্যাক্সেসরিজ এখান থেকে পাওয়া যাবে।
সবকিছুই এখানটাতে হবে, এখান থেকে অ্যাক্সেসরিজ পাওয়া যাবে,
মানে বাইক রিলেটেড কোনো সব সমস্যার সমাধান এখানেই হবে।
এখানে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, ওইটাই বলতেছি। আর এখানে সব সময় এসে পাবে কাকে?
এখানে আমাদের নিয়োজিত একজন ম্যানেজার থাকবেন, সার্ভিস পার্সন থাকবেন, ওয়াশের জন্য লোক থাকবেন, প্রত্যেকটা সেক্টরের জন্য আমরা আলাদা আলাদা লোক করে দিচ্ছি।
বুঝছি।
তো এখানে কিছু অফিসিয়াল নাম্বার আমরা দিয়ে দিয়েছি, যেটি আপনারা স্ক্রিনে হয়তো পেয়ে যাবেন 01720845424, এবং আপনারা যোগাযোগ করতে পারেন ফেনী বাইক রাইডার্সের অফিসিয়াল স্টেশনের ইমেল আইডি সেটিতে fbrstation2024@gmail.com। এছাড়াও আপনারা যুক্ত হতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে FBR স্টেশনে সাবস্ক্রাইব করে।
আজকে ধামাকা কি আছে ওইটা বলেন।
আজকে আমাদের সাথে যুক্ত হতে এসেছে বাইকিং ভাতৃপ্রেমী যে সংগঠন রয়েছে নোয়াখালীর NRZ stunt team Riders, তারা ইতিমধ্যে আমাদের ফেনীর খুব কাছাকাছি চলে এসেছে। একটু পরেই ফেনীর মানুষদের জন্য এবং ফেনীর বাইকারদের জন্য স্টান্ট শো নিয়ে আসছে NRZ। সবাই আমাদের সাথেই থাকুন আর বাইকিং শো উপভোগ করুন।
এটা কি প্রথম ফেনীতে না আগে?
ফেনীতে আমার জানা মতে এটাই প্রথম অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে কোনো বাইক শো, বাইক স্টান্ট শো হতে যাচ্ছে। আসলে স্টান্ট শোর মাধ্যমেও যে এটা যে একটা স্পোর্ট, সেটাই আমরা আসলে জানাতে চাচ্ছি। অনেকে আসলে মনে করেন যে খুব বিকট শব্দ করে শুধুমাত্র বাইক চালালেই সেটা স্টান্ট শো, আসলে তা না। স্টান্ট শোটা আসলে কি, বাইকিং কমিউনিটির আসলে কি, তারই একটি ধারণা দিতে আমাদের এই প্রয়াস, এই আয়োজন। আমরা চেষ্টা করছি এই জিনিসগুলো সবার সামনে তুলে ধরতে যে এটি একটি গেম, এটি বিশ্বজুড়ে এর এক স্বীকৃতি রয়েছে, শুধুমাত্র বাংলাদেশে এই স্পোর্টসের এখন পর্যন্ত স্বীকৃতি পাওয়া যায়নি। তো আমরা চাই ধীরে ধীরে মানুষজন জানুক এই স্পোর্টস সম্পর্কে। আমাদের এই বাইকিং কমিউনিটিতে স্টান্ট শোটাও যে একটি জিনিস রয়েছে এবং সেটি কেমন হতে পারে তারই ধারণা দিতে আমাদের এই ভিন্ন ধারার এই আয়োজন।
ভবিষ্যতে কি ফেনী বাইক রাইডার্স এ ধরনের কার্যক্রম নিজেরা অংশগ্রহণ করবে, মানে নিজেরা স্ট্যান্ড করবে?
আপনারা ইতিমধ্যে জেনে খুশি হবেন যে আমাদের যে রাইডার টিম রয়েছে এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন প্রফেশনাল বিভিন্ন স্টেজের রাইডাররা রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানেও দু তিনজন স্টান্ট রাইডার রয়েছেন যারা হয়তোবা নিয়মিত না, কিন্তু তারাও এই স্টান্ট শোগুলোর সাথে যুক্ত রয়েছেন। তো যদি প্রপার ট্রেন আপ গাইডলাইন এবং সেফটি সিকিউরিটি মেনটেন করে কেউ শিখতে চান বা আমাদের গ্রুপের যদি কেউ চান যে আপনারা এই স্টান্ট শোতে নিজেরা অংশগ্রহণ করবেন, তাহলে ফেনী বাইক রাইডার সবসময় আপনাদেরকে সহযোগিতা করবে। তবে মনে রাখতে হবে নিয়ম মেনে নিজের নিরাপত্তা রক্ষা করে তারপরে আপনারা এই প্র্যাকটিস, এই শোতে অংশগ্রহণ করতে পারবেন।
স্ট্যান্ড শো কিন্তু বর্তমানে ফেনী বাইক রাইডার্সের প্রধান অংশ না। ফেনী বাইক রাইডার্সের প্রধান এ হচ্ছে যে বিভিন্ন জায়গায় ট্যুর করা। বর্তমান ঈদের পরবর্তী প্ল্যানিং কি ট্যুর নিয়ে, কোন কোন দিকে যাচ্ছেন?
আমাদের ঈদের পরবর্তীতে একটি লং ট্যুরের প্ল্যান রয়েছে, যেটি আমরা এখনই অ্যানাউন্সমেন্ট করতে চাচ্ছি না, তবে আমরা আমাদের মেম্বারদের সাথে আলাপ করে খুব শীঘ্রই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এবং গ্রুপ থেকে এর অ্যানাউন্সমেন্ট পেয়ে যাবেন। খুব সম্ভবত 3 থেকে 4 দিন ব্যাপী এই ট্যুরটি হবে। তবে বলে রাখছি এটি উত্তরবঙ্গের দিকে হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে।
আর নতুন যদি কেউ অংশগ্রহণ করতে চায়, জয়েন হতে চায় বাইক রাইডার্সে, কি কি করতে হবে? অনেক
আমাদের অনেকেই প্রশ্ন করেন যে নতুন রাইডার হওয়ার জন্য, নতুন মেম্বার হওয়ার জন্য কি কি প্রয়োজন। আসলে নতুন মেম্বার হওয়ার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেটি হচ্ছে আপনাকে প্রথমত বাইকার হতে হবে। আপনার নিজস্ব বাইক না থাকলেও বাইক চালানোর যে আপনার লাইসেন্স, সে লাইসেন্সটি এবং যে বাইকটি আপনি চালাবেন সেই বাইকটি যেন সরকার অনুমোদিত অর্থাৎ রেজিস্ট্রিকৃত বাইক হয় সেটি থাকতে হবে। এর সাথে সাথে আপনাকে যখন আমাদের মেম্বার হবেন তখন অফিসিয়াল টি শার্ট এবং উইন্ডব্রেকার সংগ্রহ করতে হবে। টি শার্ট এবং উইন্ডব্রেকার সংগ্রহ করার পর আপনারা আমাদের যে অফিসিয়াল ফেসবুক মেসেঞ্জার গ্রুপ রয়েছে Area ভিত্তিক, সেখানে আপনাদেরকে সংযুক্ত করা হবে। এরপর ক্রমান্বয়ে আপনারা জানতে পারবেন যে আমরা কখন কোথায় কোন দিকে আমাদের ভ্রমণ গল্পগুলো ট্যুরগুলো দিচ্ছি। ঠিক ওই অনুপাতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, যে যখন সুবিধা মতো সময় পাবেন আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন।
ধন্যবাদ, অনেক কথা বললাম তো ঠিক আছে, আমরা আরো আছে মেম্বার, ওনাদের সাথে সাক্ষাৎকার নিব।
আপনাকেও ধন্যবাদ।
আর আসলে আমি চাইছিলাম যে যিনি থাকবে এখানে বসা ওনার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য, কি কি জিনিস আছে ওইটা একটু ধারণা দিয়ে দেওয়ার জন্য, ওইটাই। তো ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, জাফর ভাই চলে আসছে।
হ্যাঁ, সমস্যা নেই।
অলরেডি ফেনী বাইক রাইডার্সের উপদেষ্টা এবং কি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জাফর উদ্দিন, উনি কিন্তু চলে আসছে। উনি হচ্ছে স্টারলাইন গ্রুপের ভাইস চেয়ারম্যান, উনি আমাদের মাঝে আসছেন। আমি কিন্তু ওনার মুখ থেকে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমাদের কিন্তু মূল ধামাকা এখনো বাকি আছে, যে স্ট্যান্ড শোটা ওইটা আমি দেখাবো পুরাটা, এবং কি NRZ যিনি অ্যাডমিন আছেন রাহাত ভাই, ওনারও আমি সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব।
রেলি আছে নাকি না?
আমাদের অতিথি কিছু বলবেন ফেনী বাইক রাইডার সম্বন্ধে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলেন, শোনা যাইতেছে এখানে ক্যামেরা। ফেনী বাইক রাইডার্স আপনার মানে কখন থেকে জড়িত আছেন, কোন জিনিসটা ভালো লাগে বেশি bike Riders, Feni bike Riders?
ধন্যবাদ যে ফেনী বাইক রাইডার্সের যে আমি আজ থেকে 6 মাস আগে এটার সাথে আমি সম্পৃক্ত হচ্ছি, আমি এই বাইক রাইডার্সের উপদেষ্টা হচ্ছি। আসলে এটা আমরা মনে করি যে বাইক রাইডার্সরা আগামীতে যে আমাদের যোগাযোগ ব্যবস্থা যেভাবে উন্নত হইতেছে এবং কি বাইক রাইডার্সেরা এই যোগাযোগ ব্যবস্থাকে আরো উন্নতি করবে, যোগাযোগ ব্যবস্থা যে দ্রুত সম্প্রসারিত হইতেছে এবং কি বাইক রাইডার্সের মাধ্যমে আমরা চাই আমাদের যে যারা ছেলেরা প্রজন্মরা যে আগামীতে তারা তাদের এই বাইক রাইডার্সের তাদের যে মাধ্যমে যে প্রশিক্ষণ বা দেখে আসলে এটা যে মানুষের একটা বাইক, আমি নিজে একজন বাইকার, আমি 1990 সাল থেকে আমি বাইকার ছিলাম।
Biker
আমার জার্নি খাগড়াছড়ি, দিঘিনালা, কক্সবাজার, আমি এখান দিয়ে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, মাইজদি, Noakhali প্রতিনিয়ত আমি যাতায়াত করতাম, আমি ঠিকাদারি ব্যবসা করতাম।
যাতায়াত করতে।
তো কারণ এখন যে এটা কিন্তু আসলে যে অতি দ্রুত যাওয়া যায়, আসা যায় এবং কি অল্প খরচে।
হুম
তাই আমরা ইতিমধ্যে যে এই বাইক রাইডার যারা যে এখানে সম্পৃক্ত হচ্ছে এবং কি যারা সবাই এখন সবার ঘরে ঘরে একটা বাইক আছে, আমি মনে করি যে এটা আসলে আমাদের ছেলেমেয়েরা যদি আমাদের যে নিয়মের ভিতরে জীবন ঝুঁকি বা ওইটা কোনো আসলে খেলনার জিনিস না, এটা নিজের প্রয়োজনীয়তা জন্য করে।
হুম না ওইটাই।
তো আমরা জীবনকে যদি মনে করি যে যদি এটার মাধ্যমে অনেকজন জীবনও হারায়, অনেকজন পঙ্গু হয়, তো এই বাইক রাইডার্সের যে অ্যাক্টিভিটিসের কারণে যে অনেকজন নিয়ম শৃঙ্খলা জানবে, বুঝবে, চিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মনে করি এই বাইক রাইডার্সের সাথে আমি সম্পৃক্ত হবার কারণ যে আমরা চাই যে আসলে যে শৃঙ্খলার মধ্যে থাকার জন্য।
শৃঙ্খলার মধ্যে, নিয়মের মধ্যে,
আমি একজন পরিবহন ব্যবসায়ী, আমার একটা পরিবহন ব্যবসা, আমার ড্রাইভার স্টাফ সুপারভাইজারদের একটা প্রশিক্ষণ কেন্দ্র আছে।
হ্যাঁ,
আমি মনে করি বাইক রাইডার্সরা বিভিন্ন জায়গাতে প্রশিক্ষণ দিয়ে থাকে এবং কি এসব অ্যাক্টিভিটিস গুলা দেখার পর থেকে আমি কিন্তু সম্পৃক্ত হচ্ছে। আমি মনে করি যে ওই বাইক রাইডার্সের সর্ব কর্মকাণ্ডের সাথে আমি নিজেকে আরো সম্প্রসারিত করব এবং কি আমার গ্রুপটাকে এটার ভিতরে সম্প্রসারিত করতেছি। যে আমরা মনে করি যে আসলে যে এই যোগাযোগ বা এই বাইক রাইডার্সেরকে যত দ্রুত সবার মাঝে শৃঙ্খলার মধ্যে রাখা যায়, তাহলে মনে করে দেন আমরা সবাই এবং কি আমাদের আগামী প্রজন্মরা কিন্তু উপকৃত হবে, জীবন ঝুঁকি থেকে রক্ষা পাবে।
কমিউনিটি শৃঙ্খলা এবং কমিউনিটি একসাথে করা যায়। হ্যাঁ
তো আমি আশা করি যে আমরা আমাদের যে বাইক রাইডার্সের যে সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস গুলা আমরা এবং কি সরকারের বিভিন্ন দিবসগুলাতে আমরা এগুলাতে অংশগ্রহণ করে আমাদের ছেলে মেয়েদেরকে জন ভালো শৃঙ্খলার ভিতরে রাখা যায়, এটাই আমি এই জন্যে আমি বাইক রাইডার্সের সাথে সম্পৃক্ত হচ্ছি।
হ্যাঁ, না তা তো অবশ্যই।
এবং কি আমি আশা করি যারা এই বাইক রাইডার্সের সাথে সম্পৃক্ততা আছে, আমি দেখেছি তারা বিভিন্ন ধরনের এক একজন এক এক সংগঠনের সাথে এবং কি স্কুল কলেজ ইউনিভার্সিটির সাথে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত। আমি এটাকে দেখি আমি নিজেকে কিন্তু খুব মনে করলাম যে প্রাউড ফিল মনে করি আমি এটার সাথে সম্পৃক্ত হচ্ছি।
ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। এখন আমাদের এটা উদ্বোধন করা হবে, উনি ফিতা কাটবেন। ওনার আসলে অনেক গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমাদের মাঝে আসছেন। উনি আমাদের ফেনী বাইক রাইডার্স একজন উপদেষ্টা এবং ওনার অনেকগুলা দিক নির্দেশনা কিন্তু ফেনী বাইক রাইডার্স কিন্তু এগোচ্ছে। আবার ভবিষ্যতে উনি যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করে যাবেন, এটাই মর্মে উনি আমাদেরকে আশ্বস্ত করছেন। তো ঠিক আছে, আমার বক্তব্য এখানে শেষ। উনি এখন এটা উদ্বোধন করবেন, ভিতরের দিকে যাবেন।
আসো আসো আসো।
যান যান, সমস্যা না, আসেন আসেন আসেন, অসুবিধা না, অসুবিধা না, অসুবিধা না। আমাদের অ্যাডমিন সাহেব কই?
আসি আসি।
আচ্ছা আচ্ছা, শুরু করেন, শুরু করেন।
ধরুন না,
চলেন। আমাদের আজকে ফেনী বাইক রাইডার্স এর কিন্তু FBR স্টেশনের উদ্বোধনের প্রধান অতিথি অলরেডি আসন গ্রহণ করছে। ওনার কিন্তু সময় নাই, তার পরবর্তীতে অনেক অনেক ম্যানেজ করে তারপর আসছেন। আর যেটাতে বসে আছেন এটা হচ্ছে FBR station. আর অলরেডি আমাদের নোয়াখালীর স্ট্যান্ড রাইডার যারা ওনারা কিন্তু আসতেছেন।
যারা এটার লগে জড়িত আছে তারা উপকৃত। কিন্তু আসলে একটা জিনিস আমি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসাবে আমি মনে করি কখনো নিজে লাভবানের জন্য যদি কাউকে ক্ষতিগ্রস্ত করা হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সে ক্ষতিগ্রস্ত হয়।
তা তো অবশ্যই।
কখনো যদি যারা কাস্টমার তাদেরকে সবসময় ফ্যাসিলিটি দিতে হবে, ভালো জিনিস দিতে হবে, হ্যাঁ, কিন্তু আমার ক্রয় ক্ষমতার ভিতরে রেখে, মানে আমার ক্রয়ের ভিতরে রেখে অতিরিক্ত লাভ না করে স্বল্প লাভে যদি আমরা যদি এটা ভালো জিনিস দিতে পারে, তাহলে মনে করি এই দোকান এবং কি প্রতিষ্ঠান সবসময় এগিয়ে যাবে এবং কি এটা প্রসার ঘটবে অটোমেটিক।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো আমি মনে করি এটা আগামীতে এটা ভালো কিছু হবে। তবে এই ধরনের যারা এসব দোকানগুলোর সাথে সম্পৃক্ততা আছে, আসলে সবাই সব দোকানে কিন্তু ভালো খারাপের জিনিসগুলো রাখে। তা আমি অনুরোধ করবো যে এখানকার দায়িত্বে থাকে, কিন্তু কোনো খারাপ জিনিস দামে যদি ভালো জিনিসের ভালো রেট হবে, খারাপ জিনিস কখনো টিকসই হয় না এবং বা খারাপ জিনিস সবসময় এটা নষ্ট হয়।
হুম হুম হুম।
আমি চাই না যে এমন একটা জিনিস স্বল্প মূল্যে দিয়ে এটা অল্প দিনের ভিতরে নষ্ট হয়ে যাক, ওই ধরনের জন্য পণ্যগুলা না রাখে, টিকসই পণ্য রাখা হোক।
রাহাত ভাই, আপনি তো, আমি ফেনী নোয়াখালী ফেসবুক পেজ দেখছেন কিনা জানি না, কি দেখাবেন আজকে আমাদেরকে ওইটা বলেন।
জি ভাইয়া। আচ্ছা আচ্ছা, আসলে FBR station উপলক্ষে আমাদের Noakhali রাইডার্সকে ইনভাইট করছে, তো এই জন্য আমি আমার Noakhali রাইডার্সের পক্ষ থেকে FBR স্টেশনকে বেস্ট উইশেস জানাই। আর Feni Bike Riders আসলে সবসময় আমার ভাই ব্রাদার্স একবারে নিজের মনের মানে ভিতরে তারা, তো ওই হিসাবে ওরা ইনভাইট করছে, আমরা না এসে পারি না। আর জানি না হয়তোবা স্ট্যান্ডের একটা পার্ট রাখছে, চেষ্টা করব এখানে।
মানে আপনি কোনটা দেখাবেন ওইটার নাম বলেন, আমরা তো জানি না এসব জানি।
আসলে আমি আসলে হুইলি স্টপি দেখি, স্টপি মারা যায় কিনা, wheelie circle, leg drag circle, তারপরে হাই চেয়ার, এগুলো মারবো আর কি।
বুঝছি। আর Feni Bike Riders সাথে কবে থেকে জড়িত আছেন আপনি?
Feni Bike Riders এর সাথে আসলে আমার প্রায় 1 বছরের উপরে সম্পর্ক। তো Feni Bike Riders এর সাথে আমাদের নোয়াখালীতে আমার যখন NRZ station open হয় বা আমাদের যখন অনেকগুলা প্রোগ্রাম থাকে, ওই প্রোগ্রাম গুলাতে আমরা যখনই তাদেরকে দাওয়াত দেই, তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে আমাদের দাওয়াতে অংশগ্রহণ করে ভাই ব্রাদার হিসাবে। তো ওই জায়গা থেকে ইনশাল্লাহ আমরা Feni Bike Riders এর পাশে সবসময় আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ। Thank you.
ধন্যবাদ ভাই। ওকে ভাই,
ওকে ভাইয়া।
অনুষ্ঠান শুরু হবে কিছুক্ষণের মধ্যে, সবাই মোটামুটি প্রস্তুত হয়েছে। এই রোডটা কিন্তু এ সাইডে কিছু অংশ ব্লক করা হয়েছে কিছুক্ষণের জন্য। স্টানের জন্য প্রস্তুতি চলছে।
তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।